একদিনের জন্য যদি প্রধানমন্ত্রী যদি হওয়ার যদি কোনো ইচ্ছা থাকে, যদি বা হন, কোন জিনিসটা পরিবর্তন করবেন প্রথমে?
পরীক্ষা তুলে দিব। পরীক্ষা তুলে দিব, নকল।
ভাই, আমাকে যদি একদিনের প্রধানমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়, সর্বপ্রথম আমি ইসরায়েলকে ধ্বংস করে দেব।
আমার কাছে প্রথমত যদি প্রধানমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়, আমি দায়িত্ব নিব যে এটা হচ্ছে যে আমাদের ক্লাসের মধ্যে যেটা বিষয়ভিত্তিক যেটা নজর দেওয়া হয় না, যেটা আজকে আমরা পরীক্ষার মধ্যে হিমশিম খাচ্ছি, ওটাকে আমরা ক্লাসের মধ্যে নজর দিব যে অধ্যায় ভিত্তিক বা ওটা কি জোরজবরদস্তি বা পড়া হয় যেন, যাতে পরীক্ষার মধ্যে জোরজবরদস্তি দেওয়া সত্ত্বেও আমরা নিজেরা যেমন আটি আসতে পারি, ওইটা ব্যবস্থা আমি নেব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যদি একদিনের এই প্রধানমন্ত্রী হতে পারি, আমি মাদ্রাসার ইংলিশ, গণিত এগুলো সব তুলে ফেলবো, শুধু আরবি বিষয়গুলো দিব। আমার এটা বক্তব্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যদি একদিনের প্রধানমন্ত্রী হই, আমার এই বন্ধুগুলোকে দেখতেছেন, আমাদের বন্ধুর আল্লাহর রহমতে আমার মোটামুটি A+ আসবে, কিন্তু আমার এই বন্ধুগুলো হচ্ছে A+ না আসতে পারে, এরা একটু কম পড়ছে বা আল্লাহর রহমতে কোনো একটা সমস্যা হয়েছে। আমরা চাইবো যে আমার এই বন্ধুগুলোর পরীক্ষার খাতা আমি নাম্বার বাড়িয়ে দিব, যাতে এরা A+, golden A+ পায়। ইনশাআল্লাহ দোয়া করবেন আমার বন্ধুদের জন্য। সালাম আলাইকুম।